সো ফ্রেন্ডস, আমরা এখন চলে আসলাম রানাঘাট বিনোদিনী পার্ক। তো প্রবেশ মূল্য খুব বেশি না, কুড়ি টাকা করেই। তো এখানে অনেক রকম নাগরদোলনা আছে ভেতরে। এই পেট্রোল পাম্পটা, এই দেখুন টয় ট্রেন, এগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হয়। সব জায়গায় জায়গায় টিকিট কাউন্টার আছে। পার্কটা খুব ছোটোর মধ্যে খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য আছে এখানে। I love Ranaghat লেখা আছে দেখুন এখানে। শুনি নদীর পাশে, হ্যাঁ প্রেম করে। ওইটা কি চড়া যায় না ওই দোলনাটা? ওটা আলাদা টিকিট আছে। এই দেখুন সেই ট্রেন গাড়ি। তো এটা আমাদের শ্যামনগর, নৈহাটি, শিয়ালদা, ব্যারাকপুর ওদিকে কোথাও যাবে না, শুধু পার্কেই থাকবে। এটা শুধু পার্কের জন্যই।
लांघ के आना पड़ेगा।
মোমো সেন্টার। ওটা দেখুন, ওটা একটা কুলার রুম। এটা যত সম্ভব টিকিটের মাধ্যমে, এটা ওটা রেস্ট রুম হবে হয়তো, টিকিটের মাধ্যমেই করা আছে। কিছু খাবা এখানে? চা খাই আসো। চা কত? দশ টাকা। তুমি চা খাবা? তো ফ্রেন্ডস, পরে আবার দেখাচ্ছি।